জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার, সকলকে স্বাগত জানাই VedicDharma চ্যানেলে। আজ কার্তিক মাসের শেষ সোমবার সতেরোই নভেম্বর পালিত হচ্ছে কার্তিক পূজা এবং কার্তিক মাসের সংক্রান্তির দিন। আর এই কার্তিক পূজার দিন অবশ্যই মনে রাখবেন, বেশ কিছু নিয়ম মেনে আপনাদেরকে এই দিনটি অতিবাহিত করতে হবে। কার্তিক মাস শেষ হয়েই অগ্রহায়ণ মাস পড়বে, আর আপনাদেরকে আগে থেকেই সতর্ক থাকতে হবে। এই কার্তিক মাসের শেষ সোমবার কার্তিক পূজা অনুষ্ঠিত হবে। আর অবশ্যই আপনাদের সবাইকে মনে রাখতে হবে, এই কার্তিক পূজার দিন অবশ্যই বেশ কয়েকটি খাবার আপনারা ভুল করেও গ্রহণ করবেন না, নইলে আপনাদের পরিবারে অশান্তি, কলহ, দুর্ভিক্ষ এবং সংসারে সারা বছর অর্থ সংকট দেখা দিতে পারে। তাই অবশ্যই সকলে সাবধান থাকবেন এবং সতর্কে। এরই পাশাপাশি জানবেন দেবাদিদেব মহাদেবের পুত্র কার্তিক, কার্তিক পূজার মাহাত্ম্য, কোন কোন কাজ করা এই দিনে শুভ এবং অবশ্যই মনে রাখবেন কার্তিক মাসের শেষ সোমবার কি কি করবেন আর কি কি করবেন না, আর অবশ্যই বিস্তারিতভাবে শ্রবণ করবেন। তাই অবশ্যই আজকের দিনে একটি বারের জন্য হলেও কার্তিকের জন্ম বৃত্তান্ত শ্রবণ করবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি ও মনোযোগ সহকারে শ্রবণ করবেন। আমাদের VedicDharma চ্যানেলের আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। নমস্কার, VedicDharma ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। সকলে নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন ঈশ্বরের অশেষ কৃপায়। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তো বিনীতভাবে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অর্থাৎ যদি প্রথম দেখে থাকেন আমাদের ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি আপনার ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টে অবশ্যই জয় কার্তিক দেবের জয় বা আপনার ইষ্ট বা আরাধ্য দেবের নামটি একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিবেন। অবশ্যই একজন সনাতনী ব্যক্তিকে আপনারা সাপোর্ট করবেন আমি আশা রাখছি। তাহলে চলুন শুরু করি আজকের মূল আলোচনা। মা পার্বতী এবং দেবাদিদেব মহাদেবের পুত্র হচ্ছেন কার্তিক, আর কার্তিক হলেন দেব সেনাপতি। কার্তিক হলেন পৌরাণিক দেবতা, বৈদিক দেবতা নয়। অনেকেই বিশ্বাস করেন দেব সেনাপতি কার্তিকের আরাধনায় পুত্র সন্তান লাভ হয়। কার্তিকের আরাধনায় শুধু যে পুত্র সন্তান লাভ হয় তা কিন্তু নয়, এই পূজা করার ফলে অর্থ এবং সংসারে শ্রী বৃদ্ধি হয়, অর্থাৎ সংসারে সদস্য বৃদ্ধির সাথে সাথে ধন সম্পত্তির বৃদ্ধি ঘটে। কার্তিক পূজা করার ফলে সংসারের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সফলতা, বিভিন্ন সাফল্য প্রাপ্ত হয়, আয় রোজগার বৃদ্ধি হয় এবং উন্নতি বৃদ্ধি হয়। কার্তিকের সঙ্গে বীরত্বের সম্পর্ক থাকার কারণে দেবসেনাপতির আরাধনায় যশ এবং বল ও আশীর্বাদ লাভ করা যায়। তা অবশ্যই কার্তিক মাসের শেষ সোমবার সতেরোই নভেম্বর পালিত হচ্ছে সংক্রান্তি এবং সংক্রান্তিতে কার্তিক পূজা। আর কার্তিক দেবের আরাধনা করার ফলে আপনাদের মঙ্গল গ্রহের সুফল প্রাপ্ত হবে। কার্তিক পূজা কখন পড়েছে, কবে পড়েছে? কার্তিক পূজা পড়েছে দু হাজার পঁচিশ এই বছর সোমবার দিন। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী তিরিশে কার্তিক পড়েছে সোমবার সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ কার্তিক পূজার শুভ সময়। এই দিনে আপনারা কার্তিক দেবের পূজা অবশ্যই করবেন। আর এই বিশেষ দিন কিন্তু কার্তিক সংক্রান্তির দিন এবং কার্তিক মাস শেষের দিন। আর কার্তিক পূজার সময়ে আপনারা এই ফুল এবং এই ফল অবশ্যই কার্তিক পূজায় ব্যবহার করবেন। কার্তিক পূজার সময় কার্তিক দেবকে রঙিন ফুল অর্পণ করতে পারেন। লাল গোলাপ, জবা ফুল, পদ্ম ফুল, নীল অপরাজিতা, হলুদ ফুল, সাদা ফুল, চাপা ফুল, গাঁদা ফুল এবং সাদা পুষ্প দেবসেনাপতির খুবই প্রিয় বা পছন্দের ফুল। তবে বিশেষ করে কার্তিক দেবের পছন্দের, অত্যন্তই পছন্দের ফুল হচ্ছে রক্তকরবী। যদি আপনি এই রক্তকরবী না পান তাহলে অর্পণ করবেন জবা ফুল, লাল জবা ফুল, হলুদ বা সাদা করবী আপনি অর্পণ করতে পারেন। পূজার দিন কার্তিক ঠাকুরকে দিতে পারেন এই সমস্ত ফুলগুলি। পাঁচটি আস্ত অর্থাৎ পাঁচটি গোটা ফল। এছাড়াও শিশুরা যে খেলনা নিয়ে খেলতে ভালোবাসে সেই খেলনা ঠাকুরের কাছে রাখা অত্যন্তই শুভ। আপনি রাখতে পারেন এই দিনে সেই খেলনাগুলো। এছাড়াও মনে রাখবেন, কার্তিক দেবকে অবশ্যই পায়েসের ভোগ নিবেদন করবেন। কার্তিক পূজার দিন তুলসী পূজা। হ্যাঁ, আপনারা কার্তিক পূজার দিনে তুলসীর পূজা করতে পারেন সকালবেলা। এমনকি এই কার্তিক মাসের শেষ সোমবার পালিত হচ্ছে এই বিশেষ পূজা। তাই অবশ্যই আপনারা কার্তিক মাসের শেষ দিন শেষ সোমবার ব্রত করে পূজা দিবেন কার্তিক দেবের। কার্তিক মাসে তুলসী তলায় প্রদীপ অর্পণ করার মাহাত্ম্য খুবই বিশেষ। তাই আপনারা এই কার্তিক পূজার দিনে অবশ্যই সন্ধ্যায় তুলসী তলায় প্রদীপ প্রজ্বলন করবেন। যদি সম্ভব হয় অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন। সন্তানের পড়াশোনার মঙ্গলের জন্য কার্তিক ঠাকুরের পাশে ময়ূরের পালক রেখে দিয়ে সেই পালকটি তুলে আবার রেখে দিবেন আপনার সন্তানের পড়াশোনার স্থানে। পূজার সময় অবশ্যই একটি বালিশ, তীরধনুক এবং ময়ূরের পালক ঠাকুরের কাছে রাখবেন। সেখান থেকে ময়ূরের পালক নিয়ে আপনার বাড়িতে রাখতে পারেন। অনেকে আবার কার্তিক পূর্ণিমার দিনে ঘরে আনেন ময়ূরের পালক। বলা হয় বাড়িতে ময়ূরের পালক রাখলে তা বিভিন্ন ধরনের সংকট, বিপদ আপদ, সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। ঝগড়া, বিবাদ, নিত্য কলহ যদি বাড়িতে লেগেই থাকে তাহলেও তা থেকে মুক্ত করে এই বিশেষ ময়ূরের পালকটি। বাস্তুশাস্ত্র অনুসারে এই বিশেষ ময়ূরের পালক বাড়ির একটি বিশেষ দিকে রাখলে সুফল পাওয়া যায়, কাঙ্ক্ষিত শান্তি ও অর্থ। তা অবশ্যই আপনারা এই কার্তিক পূজার দিন ময়ূরের পালক এনে বাড়িতে রাখতে পারেন। তাই সম্ভব হলে অবশ্যই এই দিনে মানে কার্তিক পূজার দিনে উপবাস থেকে কার্তিক দেবের যে সমস্ত প্রিয় ফুলের কথা আমি কিছু সময় আগে আপনাদেরকে বললাম, সেই সমস্ত ফুলের মধ্যে একটি হলেও অবশ্যই কার্তিক দেবকে নিবেদন করবেনই আপনারা। আর মনে রাখবেন, এই কার্তিক মাসের সংক্রান্তির দিন সোমবার আপনারা কার্তিক পূজার দিন অবশ্যই বিশেষ করে এই ক্রিয়াকলাপগুলো করবেন। শ্রীহরি বিষ্ণুর সহস্র নামের পাঠ, সহস্র নাম পাঠে আপনাদের জন্য বিশেষ উপকারী হতে পারে। সম্ভব হলে এই পবিত্র দিনে কার্তিক পূজার দিনে একশো আট বার জপ করবেন এই বিশেষ মন্ত্রটি, আর তা হলো ওম নমো নারায়ণায় নমো। যত বেশি পারবেন এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন, ওম নমো নারায়ণায় নমো। কমপক্ষে একশো আট বার জপ করা উচিত। ভোরে ভোরে এই দিনে ঘুম থেকে উঠে অবশ্যই শুদ্ধ জলে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে এই মন্ত্রটি জপ করবেন। জীবনে অবশ্যই সাফল্য বয়ে নিয়ে আসবে। কার্তিক মাসের এই শেষ দিন শেষ সুযোগ। যদি সম্পূর্ণ মাস জুড়ে ব্রত রাখতে পারেননি আপনি, দামোদর ব্রত করতে পারেননি আপনি, নিয়ম সেবার মাসে যে কোনো নিয়ম পালন করতে পারেননি, তাহলে এই একটি দিনই আছে এখনো আপনার হাতে। তাই এই দিনে অবশ্যই সূর্যোদয়ের আগে স্নান করার চেষ্টা করবেন। যেই ব্যক্তি কার্তিক মাসের এই সংক্রান্তির দিনে সূর্যোদয়ের পরে স্নান করে তার অর্জিত পুণ্য পর্যন্ত বিনষ্ট হয়। যেই ব্যক্তি সূর্যোদয়ের আগে স্নান করেন এর ফলে রোগ ব্যাধি ও পাপের বিনাশ হয়। কার্তিক মাস জুড়ে স্নানে পাপ দূর হয় এবং ভগবানের প্রতি শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, সুখ দুঃখ নিবারণ ও আধ্যাত্মিকতার প্রতীক হয়। তাই আপনারা এই কার্তিকের শেষ দিন সূর্যোদয়ের আগেই ঘুম থেকে উঠে স্নান করুন এবং শ্রীবিষ্ণুর সহস্র নাম অবশ্যই জপ করুন। পারলে অবশ্যই একশো আট বার জপ করতে পারেন এই শুভ তিথিতে। স্কন্দ পুরাণে বলা আছে, কার্তিক মাসের মতো আর কোনো মাস নেই, সত্যযুগের মতো কোনো যুগ নেই, বেদের মতো কোনো শাস্ত্র নেই এবং গঙ্গার মতো আর কোনো তীর্থ নেই। তাই সম্ভব হলে কার্তিকের শেষ দিনে পবিত্র নদীতে স্নান করে আসুন। আর যদি সম্ভব না হয় তাহলে অবশ্যই বাড়িতে এক বালতি জলে সামান্য একটুকু জল মিশিয়ে এই কার্তিক মাসের শেষ সোমবার সতেরোই নভেম্বর অবশ্যই এই কাজটি আপনার গৃহে করতে পারেন। যদি গঙ্গা জল না থাকে গৃহে, তবে স্নানের সময় তিনবার মা গঙ্গার নাম স্মরণ করুন। এতে গঙ্গা স্নানের সমফল প্রাপ্ত করা যায়, অর্থাৎ গঙ্গা স্নানের সমফল লাভ করা যায় ভগবানের কৃপায়, মা গঙ্গার আশীর্বাদে আপনার সমস্ত পাপ বিনষ্ট হয়ে যাবে। এবং অবশ্যই মনে রাখবেন, এই কার্তিক মাসের শেষ সোমবার বিশেষ করে এই জিনিসগুলো ভুল করেও খাবেন না। কার্তিক মাসে বেগুন, ডাল, গাজর, মূলা, লাউ এবং বাসি খাবার খাওয়া একদমই উচিত নয়। পারলে অবশ্যই এই দিনে এই জিনিসগুলো বর্জন করবেন। যেই সমস্ত ফলের বীজ আছে সেগুলো বর্জন করা উচিত এবং পরিবারের সদস্যদের সাথে বা অন্য কারোর সাথে খারাপ আচরণ করা উচিত নয়। অবশ্যই সকালে স্নান করবেন, সাধ্য মতো তারপরেই দান করবেন। জপ করবেন হরে কৃষ্ণ মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অবশ্যই উপবাস করবেন, নীরবতায় থাকবেন যতটা সম্ভব। মুখ থেকে আজে বাজে ভাষা বের করবেন না। ভগবানের পূজার দর্শন করাও বলা হয়েছে পুণ্যের, এবং পূজাও দিবেন আপনি যদি সম্ভব হয়। আর অবশ্যই আপনারা তুলসী তলায় ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন। আর এই সংক্রান্তির দিনে বিশেষ করে আপনাদেরকে মনে রাখতে হবে, এই কার্তিক মাসের শেষ সোমবার পালিত হচ্ছে কার্তিক পূজা এবং সংক্রান্তি। এই কার্তিক পূজা সমাপনের পরে অবশ্যই আপনারা নিরামিষ খাবার গ্রহণ করতে পারেন, কিন্তু ভুলেও আমিষ খাবার এই দিনে গ্রহণ করবেন না। মহাপাপের ভাগী হতে হবে আপনাকে। কোনো প্রকারে মাছ, মাংস, অ্যালকোহল, রসুন, পেঁয়াজ, তামসিক খাবার থেকে সর্বদাই আপনাদেরকে দূরে থাকতে হবে। এবং যেহেতু এটি কার্তিক সোমবার আর সংক্রান্তির দিন, কার্তিক মাস এমনিতেই আমিষ খাবার সম্পূর্ণভাবে নিষিদ্ধ।
আপনারা এই দিনে খাবেন না কলমির শাক, লাল শাক এবং পালং শাক। ভুলেও খাবেন না লাউ এবং গাজর, বেগুন। এই দিনে অবশ্যই এগুলো বর্জন করবেন। হনুমান চালিসা পাঠ করতে পারেন এই শুভ দিনে, তাও অত্যন্ত শুভ হতে পারে আপনার জন্য। মহাদেবের আশীর্বাদ আপনারা পেতে এই কার্তিক সোমবার দিনে মহাদেবের পূজা অর্চনাও করতে পারেন। মহাদেব অল্পতেই তুষ্ট, এই জন্য তার অপর নাম হচ্ছে আশুতোষ। ভক্তের একটুকু ভক্তিতেই তিনি মহা কৃপা করে থাকেন, বিশেষভাবে কৃপা অর্পণ করেন ব্যক্তিদের জীবনে। শনিদেবকে প্রসন্ন করার জন্য পিঁপড়াদেরকে খাওয়ানো উচিত কালো তিল ও চিনি মিশিয়ে, বিশেষ করে এই দিনে আপনারা খাওয়াতে পারেন। এছাড়াও সোমবার দিনে আমিষ খাবার খাবেন না, পেঁয়াজ, রসুন, ডিম, মাছ, মাংস, মুসুর ডাল, মাসকলাই, পুঁই শাক খাওয়া থেকে বিরত থাকতে হবে। এই মাসে ধন, সুখ, শান্তি পাওয়ার জন্য সর্বশ্রেষ্ঠ মাস হচ্ছে এটি। দান করার ক্ষেত্রেও এই মাস সর্বশ্রেষ্ঠ। তাই সংক্রান্তির দিনে স্নান করাও খুবই মঙ্গলজনক হয়। নদীতে স্নান করার আগে নিজের আঙুল দিয়ে জলে লিখুন ওম, তারপর জলে ডুব দিয়ে স্নান করুন। যদি বাড়ির বাথরুমে স্নান করেন তাহলে বালতির জলে আঙুল দিয়ে ওম লিখে তারপরে সেই জল দিয়ে স্নান করুন। এর ফলে আপনার কাছে থাকা নেগেটিভ শক্তি অর্থাৎ অশুভ শক্তি দূরে সরে যাবে এবং গ্রহ দোষ কেটে যাবে। বাড়িঘর দুয়ার কোনো অবস্থায় নোংরা রাখবেন না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। বাড়ির আনাচে কানাচে, সেই সাথে বাড়ির প্রধান দরজার সামনে সকালবেলায় ঘুম থেকে উঠেই ঘর থেকে বেরিয়ে মানে বাইরে বেরোনোর আগে দরজার সামনে সামনের অংশের দিকে জল দিয়ে অবশ্যই ধুয়ে দিবেন বা আপনি দরজার সামনে জল ছিটাবেন এবং একটি প্রদীপ অর্পণ করবেন। ঘিয়ের প্রদীপ হলে সেটি আরো বেশি ভালো হয়, তবে আপনি তেলের প্রদীপও অর্পণ করতে পারেন। সন্ধ্যাবেলায় পূর্বপুরুষদের উদ্দেশ্যে প্রদীপ দান করুন এই দিনে। এই মাসে যে কোনো দুস্থ অসহায় ব্যক্তিদের সাহায্য করুন। যদি তারা সাহায্য চায় তাহলে অবশ্যই সাহায্য করবেন, বা সাহায্য না চাইলেও আপনি অবশ্যই দান করবেন কাউকে, দরিদ্র এবং অসহায় ব্যক্তিদেরকে। তাকে কখনোই ফেরাবেন না। যদি কোনো ব্যক্তি আপনার গৃহে এসে সাহায্য চায়, সাধ্যমতো দান করুন, প্রয়োজনে তাকে সাহায্য করুন। মনে রাখবেন, দান মানেই যে তাকে সবসময় অর্থ বা আর্থিক জিনিসপত্রই দান করতে হবে বা অর্থ দিতে হবে এমন কিন্তু নয়। আপনার যেমনটা সাধ্য আপনি তেমনই দান করুন, আপনি তার সেবা করতে পারেন। তারকাসুরকে বধ করার উদ্দেশ্যেই কার্তিক দেবের জন্ম হয়। দৈবী বরে তিনি কেবলমাত্র শিব ও দুর্গার পুত্রের দ্বারাই বধ হবেন। ফলে নিজেকে অজেয় মনে করে দেবলোকে প্রচণ্ড অত্যাচার করতে শুরু করেন তারকাসুর। দেবতারা মিলিত হয়ে মহামায়াকে নির্দেশ দেন হিমালয়ের কন্যা পার্বতী রূপে জন্মগ্রহণ করতে। পার্বতী আবার শিবের মতো পুত্র লাভের আশায় শিবের তপস্যায় রত হলেন। আর এই সময় তিনি পূর্ণ উপবাসে ছিলেন, একটি পাতাও তিনি মুখে দেননি, এক ফোঁটা জলও না। তাই পার্বতীর অপর নাম হয় অপর্ণা। শিব তপস্যায় সন্তুষ্ট হলেন। আর ইতোমধ্যেই দেবতাদের পরিকল্পনা অনুযায়ী শিবের ধ্যান ভঙ্গ হওয়া মাত্রই মদন দেবের ছোড়া পঞ্চবাণে শিবের মধ্যে কাম জাগ্রত হয় এবং পার্বতীর সঙ্গে মিলিত হন। শিব ও শক্তিরূপিণী পার্বতীর মিলনের ফলে এক ভীষণ তেজদীপ্ত অগ্নিপিণ্ডের উৎপত্তি ঘটে, যার তেজ অগ্নিদেব গঙ্গা কেউই সহ্য করতে না পারায় তাকে এক বনের মধ্যে ছয়জন কৃত্তিকার গর্ভে ভাগ করে দেওয়া হয়। এর ফলে ছয়টি মাথা বিশিষ্ট কার্তিকের জন্ম হয়। দেবসেনাপতি নিযুক্ত হয়ে ছয় দিন ধরে যুদ্ধ করে তিনি তারকাসুরকে বধ করেন। যদিও এই কাহিনীর বিশেষ বিশেষ রূপভেদ রয়েছে। কৃত্তিকার গর্ভে জন্ম হয় বলে তার নাম হয় কার্তিক। স্কন্দ পুরাণে কার্তিকের বিস্তারিত বর্ণনা পাওয়া যায়। মহাভারতের কাহিনীতেও কার্তিককে স্কন্দ নামেই অভিহিত করা হয়েছে। যে ছয়জন কৃত্তিকার কাছে তিনি লালিত পালিত হয়েছিলেন তারা ছিলেন ঋষি পত্নী এবং কৃত্তিকাদের সঙ্গে পরপুরুষের সম্পর্ক আছে সন্দেহ করে ঋষিরা তাদেরকে তাড়িয়ে দেন। মায়ের সম্মান অর্জনের জন্য কার্তিক সেই কীর্তিকাদের অনূর্ধ্ব ষোলো বছর বয়সী ছেলে মেয়েদের নানাবিধ অনিষ্ট করতে বলেন এবং অপদেবতাদের গর্ভের ভ্রূণ নষ্ট করার আদেশ দেন। এমন অবস্থায় সন্তানাদি না হওয়ার শোকে জর্জরিত হয়ে পড়েন মর্তবাসী। এই সময়ে কার্তিকের পূজা করে পুত্র সন্তান প্রাপ্তির কথা প্রচারিত হয়ে যায়। সন্তান কামনায় এবং সন্তানের মঙ্গল প্রার্থনায় কার্তিক সেই থেকেই ঘরে ঘরে পূজ্য হয়ে ওঠেন। তাই হিন্দুদের কাছে কার্তিক হলো উর্বরতার প্রতীক। কার্তিকের স্ত্রী ষষ্ঠী দেবীর জন্ম ও জন্মসূত্রে দেবী এবং অন্যদিকে কার্তিকের যোদ্ধা মনোভাবের কারণে বলিষ্ঠ ও সুন্দর সন্তান পাবার আশায় কার্তিক পূজা করেন। সন্তানহীন দম্পতিরা তাই কার্তিক মাসে এই পূজা করে থাকেন। কার্তিক পূজার সঙ্গে জড়িয়ে আছে কার্তিক ব্রত সহ আরও নানাবিধ পল্লী বাংলার নানা আচার আচরণ সংস্কার। কার্তিক সংক্রান্তির দিনে কার্তিকের মূর্তিকে সন্তানবতী মায়েরা পূজা করেন। চার প্রহরে চারবার পূজা করা হয় এবং ব্রত কথা শোনার পরে ভোরবেলায় কার্তিকের বিসর্জন ঘটে। কার্তিক প্রতিমায় কোনোভাবে জলে বিসর্জনের নিয়ম নেই বলেই সকলের বিশ্বাস। অনেকে আবার পুজোর শেষে একটি কার্তিক মূর্তি কোলে নিয়ে ঘরে খিল এঁটে দেয়। এই কারণেই কার্তিক পূজার আগের রাতে পাড়ার কিছু ছেলে ছোকরারা মিলে নববিবাহিত বাড়িতে কার্তিক ঠাকুর ফেলে আসেন, মানে কার্তিক ঠাকুর রেখে আসেন। এখনো বাংলায় এই রীতি প্রচলিত আছে। কার্তিক ঠাকুর দরজার সামনে থাকলে তাকে ঘরে তুলতেই হবে এবং পূজা করতে হবে। তাই কার্তিক ফেলা নিয়ে পাড়ায় পাড়ায় এখনো মফস্বলের দিকে মজা খুনসুটি চলে এখনো। তবে এইসবের প্রধান উদ্দেশ্য হলো সন্তান প্রাপ্তি করা। বলা হয় কার্তিক মাস পড়লেই ঘরের সবথেকে উঁচু জায়গায় আকাশ প্রদীপ জ্বালানো শুভ ইঙ্গিতবাহী। কার্তিক সংক্রান্তি পর্যন্ত এই আকাশ প্রদীপ জ্বালানো হয়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। মূলত এটাই ছিল আমাদের Vedic Dharma চ্যানেলের আজকের ভিডিওটি। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, অর্থাৎ এই প্রথমবার আমাদের চ্যানেলের ভিডিওটি দেখছেন, তবে বিশেষভাবে অনুরোধ করব আমাদের Vedic Dharma অর্থাৎ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টে অবশ্যই আপনার ইষ্ট বা আরাধ্য দেবদেবীর নামটি বা আপনার গুরুদেবের নামটি লিখে জানাতে একদমই ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। আবারও আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওর প্রসঙ্গে। সকলকে অসংখ্য ধন্যবাদ।